Bangladesh vs West ইন্ডিজের ম্যাচটি শুরু হতে যাচ্ছে ওয়ানডে সিরিজ দিয়ে 18ই অক্টোবর। বাট কথা হচ্ছে, বাংলাদেশ কি এই তালাপাড়াদের সাথে পাবে? আমার মনে হয় না, কারণ ধলাপাড়াদের সাথে পায়নি, মানে আফগানিস্তান। ওয়ানডে সিরিজ থেকে বাংলাদেশ কিভাবে হারিয়ে যায় সেটা ওয়েস্ট ইন্ডিজ সিরিজে আমরা আবার দেখতে পারবো, যেমনটা আফগানিস্তানের সাথে দেখতে পারছি। তিনটা ম্যাচ খেলেছে, তিনটাই তারা দুর্ধর্ষভাবে ম্যাচ হারছে। এখন যে কালাপাড়াদের সাথে খেলা হবে, আপনি কতটা আত্মবিশ্বাস নিয়ে খেলাটা দেখবেন বা ফোনের এমবিটা আপনি খরচ করবেন? আমি আপনাদেরকে সাজেস্ট করব, কোনো দরকার নেই খেলা দেখার। এদের খেলা দেখা মানে আপনার ফোনের এমবি অযথা নষ্ট করা। এর থেকে আপনি কি করবেন জানেন? ওই এমবিটা রেখে দেবেন, রেখে দিয়ে অন্য কাজে লাগাবেন, কারণ এদের পিছনে এমবি খরচ করে লাভ নেই। আপনি আশা থাকবেন তারা ম্যাচ জিতবে, কিন্তু তারা জেতা ম্যাচগুলো সুন্দরভাবে হারবে। সো কথা হচ্ছে, মেহেদী হাসান মিরাজ ওডিআই এর কি ক্যাপ্টেন এবং ওয়েস্ট ইন্ডিজের কি ক্যাপ্টেন হচ্ছে শাই হোপ। এই দুইটা প্লেয়ার কাকে আপনি বেশি সাপোর্ট করেন? আমি প্রথমত সাপোর্ট করি শাই হোপকে, কারণ শাই হোপ যেভাবে ব্যাটিং করে, মেহেদী হাসান মিরাজ কেন, বাংলাদেশের পুরো 11টা ব্যাটসম্যান ওরকম ব্যাট করতে পারবে না। এবং আমি বাংলাদেশের মধ্যে একটা প্লেয়ারকেই বর্তমান মনে করি প্লেয়ার, সেটা হচ্ছে মোস্তাফিজুর রহমান। জাস্ট সে বোলিং দিয়ে একটু টিকে আছে, আর বাকি যে প্লেয়ারগুলো এলে একটাও প্লেয়ার না, আমার মতে একটাও এগুলো প্লেয়ার না, সবগুলোকে বাদ দেওয়া দরকার। আর একটা আপনি নিতে পারেন, সেটা হচ্ছে আপনার সাইফ হাসান। সো রিসেন্ট তার পারফরমেন্স, বোলিং ব্যাটিং অসাধারণ, সো ব্যাটসম্যানটাকে ধরাই যায়। সো কথা হচ্ছে যে যেহেতু বাংলাদেশ ভার্সেস ওয়েস্ট ইন্ডিজের যে ওডিআই সিরিজটা, এই সিরিজটার মধ্যে হয়তো সৌম্য সরকার কামব্যাক করতে পারে বা লিটন দাসও কামব্যাক করতে পারে, যদিও এরকম একটা আমরা আপডেট পেয়েছি, বাট এখনো অ্যাকচুয়ালি কি শিওর না। বাট ওরা আসেও কি করবে, কিছুই করতে পারবে না। বাংলাদেশের যে ওডিআই খেলা দেখলাম আমরা, এর থেকে আয়ারল্যান্ড, জিম্বাবুয়ে এগুলোই বেটার খেলে, শ্রীলঙ্কা এগুলোই বেটার খেলে। টি-20-র মধ্যে চমক দেখালো আফগানিস্তানের সাথে, আর ওডিআইয়ের মধ্যে গুহটা হাঁটলো। মানে এদের খেলা দেখলে নিজেদের একটা কি মনে করি যে আমরা কোন দলকে সাপোর্ট করতেছি। যেমনটা ব্রাজিলকে সাপোর্ট করলে হয়ে যায়, আশা আশায় থাকে কিন্তু পরে গোল খায়। সো তারপরেও যেহেতু বাংলাদেশের মাটিতে খেলা হবে, সে মিরপুর স্টেডিয়ামে হয়তো ওখানে বোলিং পিচ করতেই পারে মামুরা। সো মামুরা যখন বোলিং পিচ করবে, ওয়েস্ট ইন্ডিজের ব্যাটার কালাবাড়ারা কিন্তু বল সিক্স মারতে পারবে না, তখন কিন্তু কম রানে ওদেরকে আটকাবে এবং বাংলাদেশ সুন্দরভাবে ম্যাচ জিতে যেতে পারে। সো আমরা যেহেতু 18 তারিখে 1:30-এ ম্যাচ শুরু হবে, ম্যাচটা দেখার অপেক্ষায় রইলাম। আর আপনি কতটা আত্মবিশ্বাস নিয়ে মানে খেলাটা বসে দেখবেন একটু কমেন্টে জানিয়ে দেবেন যে আসলে ওয়েস্ট ইন্ডিজই জিতবে নাকি বাংলাদেশ জিতবে, একটু কাইন্ডলি কমেন্টে জানিয়ে দেবেন।